পৃথিবীর ইতিহাসে তৈরি হওয়া সবচেয়ে বড় টেলিস্কোপের নাম কি জানেন? যা মহাবিশ্বের সৃষ্টির প্রথম আলো দেখতে পাবে। এই জায়ান্টস্পেসআই আমাদের মহাবিশ্বকে দেখার চোখ বদলে দিচ্ছে। আমাদের প্রথম দৈত্য হল ExtremelyLargeTelescope, যা বর্তমানে চিলির আতাকামা মরুভূমিতে তৈরি হচ্ছে। জানেন কি এর প্রধান আয়নাটি 39.3 মিটার চওড়া। এটি প্রায় 800টি ছোট ষড়ভুজাকার টুকরা দিয়ে তৈরি। এই টেলিস্কোপের একটি প্রধান বৈশিষ্ট্য হল এর অ্যাডাপটিভ অপটিক্স সিস্টেম। বায়ুমণ্ডলের আলো দূষণ বা ঝাপসা দূর করে এটি হাবল টেলিস্কোপের চেয়েও 16 গুণ তীক্ষ্ণ ছবি দিতে সক্ষম হবে। এর মূল লক্ষ্য অন্য তারার চারপাশে পৃথিবীর মতো গ্রহ এবং ডার্ক এনার্জির রহস্য উন্মোচন করা। আমাদের দ্বিতীয় জায়ান্টস্পেসআই হল JamesWebb Space Telescope, যা মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী দূরবীন। এটি পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে অবস্থান করছে। এর 6.5 মিটার সোনালী আয়না ইনফ্রারেড আলো সংগ্রহ করে। কেন ইনফ্রারেড? BigBang প্রথম তৈরি হওয়া গ্যালাক্সিগুলোর আলো এত দূর থেকে আসতে আসতে ইনফ্রারেড আলোতে রূপান্তরিত হয়ে যায়। এই দুর্বল আলো ধরতে টেলিস্কোপকে অসম্ভব ঠান্ডা রাখতে হয়। তাই JWST ব্যবহার করে 5 স্তরের এক বিশাল সানশিল্ড, যা প্রায় একটি টেনিস কোর্টের সমান। এই ঢাল সূর্যের তাপকে এমনভাবে আটকে দেয় যে এর নিচে তাপমাত্রা নেমে আসে -233 ডিগ্রি সেলসিয়াসে, ঠিক যেন মহাকাশের ফ্রিজ। একদিকে ELT পৃথিবীতে দাঁড়িয়ে দূর মহাকাশের রহস্য খুঁজছে, অন্যদিকে JWST মহাশূন্যে ভেসে সৃষ্টির প্রথম মুহূর্তের দিকে তাকিয়ে আছে। এই দুই প্রযুক্তি মানবজাতিকে মহাবিশ্ব সম্পর্কে এমন তথ্য দিচ্ছে যা আগে কখনো ভাবা যায়নি। মহাবিশ্বের এমন আরও নতুন আবিষ্কার এবং বিস্ময় জানতে আমাদের ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।